আমার হাতে আছে ৫০০০ টাকা। আমি এই কাকাকে জিজ্ঞেস দুইটা প্রশ্ন করব, আর যদি ঠিকমতো উত্তর দিতে পারে তাহলে ওনার জন্য একটা পুরস্কার থাকবে। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ভালো।
কাকা আপনারে আমি দুইটা প্রশ্ন করব, হ্যাঁ, যদি আপনি উত্তর দিতে পারেন তাহলে আপনার জন্য একটা পুরস্কার থাকবে।
আচ্ছা বলেন। হ্যাঁ, আচ্ছা বলেন।
প্রথম প্রশ্ন হচ্ছে গিয়ে, একদিনে কয়েকটা নামাজ?
একদিনে
হ্যাঁ, একটু জোরে বলেন।
একদিনে 5 ওয়াক্ত নামাজ।
৫ ওয়াক্ত।
জি।
আচ্ছা, যাই হোক, হয়েছে। আপনার লাস্ট প্রশ্ন হচ্ছে, ফজরে কয় রেখাত নামাজ?
4 রাকাত নামাজ ফজরের।
ফজরে ৪ রেখাত।
হ্যাঁ।
যাক আলহামদুলিল্লাহ, আপনার দুইটা প্রশ্ন করার ছিল, দুইটাই আমি করছি, দুইটাই পারছেন। আচ্ছা শুনেন, একটু এদিকে সাইডে আসেন, রাখেন, এখানে রাখেন। আপনার বাসা কোথায়?
আমার বাসা শ্রীপুর।
শ্রীপুর।
জি।
আচ্ছা, আইসক্রিম বেচেন কতদিন ধরে?
এই প্রায় মাসকে দিন।
মাসখানেক। এর আগে কি করতেন?
এর আগে মাটির কাটি।
মাটি কাটতেন।
জি।
কি গ্রামে না ঢাকায়?
না, ঢাকায়।
ঢাকায়। ও আচ্ছা আচ্ছা, আপনার প্রতিদিন বিক্রি করতে হলে কয় টাকা লাভ থাকে?
থাকে 700, 800, 600, 500, ঠিক নেই, এটার কোনো ঠিক দেওয়া যাবে না।
ঠিক দেওয়া যাবে না।
না, আজকে হয়তো 300 হতে পারে, মহাজনক দিয়েছে।
ও আচ্ছা, মহাজন দেখে ৩০০ টাকা, মানে এভারেজে কয় টাকা থাকে?
এবার আছে একটা মোটামুটি হাজার টাকা থাকে।
হাজিরার টাকা, হাজিরা কত? ৫০০ টাকা থাকে?
হাজিরা 500।
ও, আপনার এখানে কি ফ্যামিলি না থাকেন না একা থাকেন?
হ্যাঁ, ফ্যামিলি আছে।
ফ্যামিলি আছে।
হ্যাঁ, ফ্যামিলি আছে।
যাক আলহামদুলিল্লাহ। ছেলে মেয়ে কয়জন আপনার?
দুইজন।
দুইজন। কি করে?
না, সে মেয়ে বিয়ে দিছে আর ছেলে ছোট।
ছেলে ছোট। আচ্ছা, আমি যে আপনার সাথে কথা বলতেছি আপনি কি ভয় পাচ্ছেন?
না না, কোনো ভয়ই নেই।
কোনো ভয় নাই?
না।
যাক, ভয় পাওয়ার কিছু নাই। আপনার দেশে বাড়ি কোথায়?
আমার বাড়ি গাইবান্ধা জেলা।
গাইবান্ধা জেলা। আচ্ছা যাই হোক, আমি আপনার বলি, আমি একটা ভিডিও করতেছিলাম, হ্যাঁ, আমি আগেই তো আপনারা বলছি যে আমি আপনার দুইটা প্রশ্ন করব, আপনি যদি উত্তর দিতে পারেন তাহলে আপনার জন্য একটা পুরস্কার থাকবে।
আচ্ছা।
আপনার একদিন ইনকাম বলছেন কত? ৪০০ ৫০০ থাকে, ৩০০ ৪০০ ৫০০ এরকম থাকে।
হ্যাঁ, 400। হ্যাঁ, তা থাকে, মিশে কথা কয়ে লাভ আছে?
আচ্ছা, দুপুরে খাওয়া দাওয়া করছেন?
হ্যাঁ, খাওয়া দাওয়া করছি।
কি দিয়ে খাইছেন?
খাইছি, নাস্তা খাইছি, এই 20 টাকা নাস্তা খাইছি।
২০ টাকার নাস্তা।
হ্যাঁ,
কেন কেন আপনি বের হয়েছে কখন?
বেরিয়েছি 11টা 12টার দিকে।
খাওয়া দাওয়া করে বের হন নাই?
হ্যাঁ, খাওয়া দাওয়া করে বাইরে।
পরে নাস্তা খাইছেন ২০ টাকার।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এই গাড়ি কার আপনার নিজের?
না, গাড়ি মহাজন।
মহাজনার। তা ওনার আপনি কিভাবে টাকা দেন?
হ্যাঁ, বেচে কিনে টাকা দিই।
বেচা কিনা মানে কি হিসাবে দেন?
হ্যাঁ,
মানে বিক্রি হিসাবে?
ওখানে হাজার, ওখানে বিক্রি হিসেবে টাকা।
মানে যদি আপনি ১০০ আইসক্রিম বিক্রি করতে পারেন আপনি কয় টাকা পান?
হ্যাঁ, 100 আইসক্রিম বিক্রি করলে অর্ধ অর্ধে থাকবো।
মানে আপনি যাই বিক্রি করেন অর্ধ অর্ধ টাকা।
হ্যাঁ হ্যাঁ, অর্ধ অর্ধে।
যদি আপনি ২০০০ টাকা বিক্রি করেন তাহলে ১০০০ টাকা পাবেন, যদি ৫০০ টাকা বেচেন তাহলে ২৫০ টাকা পাবেন।
1000 টাকা, 250 টাকা। হ্যাঁ।
আচ্ছা যাই হোক, বুঝতে পারছি। আচ্ছা, আপনার সময় নষ্ট করছি, কোনো সমস্যা আছে? মন খারাপ করছেন?
না না, সমস্যা নেই।
সমস্যা নাই?
না।
নাকি মন খারাপ করবেন?
না না, মন খারাপ না।
আচ্ছা, আপনি তো আমার মনে আছে আপনি যে আমার দুইটা প্রশ্নের উত্তর পাইছিলেন।
হ্যাঁ।
হ্যাঁ, ধরেন এটা আপনার পুরস্কার, ঠিক আছে? নাকি মন খারাপ করছেন?
না না, কোনো মন খারাপ না।
আর আমি একটা ভিডিও করছি, সমস্যা হবে?
না না, সমস্যা সেটা এখন আপনার কাছে, আমার কোনো সমস্যা নেই।
সমস্যা নাই? না, আমার সমস্যা নাই, মানে আপনি যে আপনার ভিডিওটা করলাম আপনার কোনো সমস্যা নাই তো?
না না, কোনো সমস্যা নেই।
বুঝেন?
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে ভালো থাকবেন। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
জি।